সোশ্যাল মিডিয়ায় রীতিমতন আপনারা জানেন যে বাংলাতে, বাংলা পশ্চিম বাংলাতে কি ঘটছে না ঘটছে, যতটা পারছি মানুষের জন্য সেবা যত্ন সেবা করার জন্য আমি প্রতিদিনই লাইভে এসে হকের কথা ন্যায়ের কথা বলি। ত্বহা সিদ্দিকী চাচা যান এমন একটা কথা বলেছে, বাংলার মানুষ মুগ্ধ, বাংলার মানুষ মুগ্ধ। কি কথা? ত্বহা সিদ্দিকী চাচা যান সিদ্ধান্ত নিয়েছে ভাঙড়ে নয়শো আমার ভাইপো ভাঙড়ে জিতছে। তার সাথে সাথে কুমন্তব্য আপনারা জানেন যে হকের কথা বলেছে, যে হকের কথা বলেছে তোমার ত্বহা সিদ্দিকী চাচা যান, সেটা নিয়ে এখন শওকত মোল্লা, শওকত মোল্লা বলছে আমার তো লড়াই হলো নওশাদের সাথে আব্বাসের সাথে, তুমি কেন আমাকে নিয়ে কোন মন্তব্য করবে? তোমাকে রেসপেক্ট করি, তোমাকে ভালোবাসি, তোমাকে সম্মান করি, তুমি আমাদের পেছনে লাগোনি, না হলে তোমার খাতা খুলে দেবো। কি কি সেবা যত্ন নিয়েছো না আজ সব আমাদের কাছে প্রমাণ সহ আছে। এটা বলছে শওকত মোল্লা। কাকে বলছে? ত্বহা সিদ্দিকী চাচা জানকে। আর ত্বহা সিদ্দিকী চাচা যান জানেন যে এখানে যায় বম ব্লাস্ট করে, আপনারা জানেন উনি হকের কথা বলে। তো ISF এ শওকতের লড়াই হলো নওশাদ সিদ্দিকীর সাথে আর আব্বাস সিদ্দিকীর সাথে, আমি যতটা জানি। কিন্তু সেখানে সাংবাদিক মিডিয়ারা ত্বহা সিদ্দিকী চাচা জানের বাড়িতে গিয়ে বলছে এই ব্যাপার। আশা আপনারা বলছে পীর পরিবারের সন্তান, আরে নওশাদ সিদ্দিকী ত্বহা সিদ্দিকী তো আপন নিজের চাস্তো ভাই না, আপন নিজের ভাইপো, একদম আপন নিজের ভাইপো, মানে জুলফিকারের ছেলের তারা ছেলে, ভালো করে বুঝবেন, জুলফিকারের ছেলে তারা বংশধর, ভালো করে বুঝবেন, আপন চাস্তো ভাই। সে আব্বাসের মাকে গাল দিয়েছে, তার বাপকে গাল দিয়েছে আলী আকবরকে, সেই নিয়ে কুমন্তব্য, বাপের যদি বাপের মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তোর বাপ যদি জন্ম দিয়ে থাকে আই না আমার পুরো আমার সঙ্গে লড়, সেটাকে নিয়ে মিডিয়া মিডিয়া ত্বহা সিদ্দিকী চাচা জানের বাড়িতে গিয়ে সেটা মানুষের কাছে সত্যটা তুলে ধরেছে। এই যে গালাগালিটা দিয়েছে ত্বহা সিদ্দিকী, এই যে গালাগালিটা দিয়েছে শওকত মোল্লা, এটা যদি অন্য কাউকে যদি বলতো জ্যান্ত কবর দিয়ে দিত। ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে, ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে ওকে জ্যান্ত কবর দেওয়া হতো। অথচ ফুরফুরা শরীফে আর কাউকে যদি পীর পরিবারের সন্তানকে যদি এভাবে যদি কথা বলতো, ওকে জ্যান্তই পুঁতে দিত। কে বলছে? ত্বহা সিদ্দিকী চাচা যান। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। কিন্তু একটাই হয়েছে দুর্বল, আব্বাসও রাজনীতি করে, নওশাদও রাজনীতি করে, শওকত মোল্লা রাজনীতি করে।
আর রাজনীতি রাজনীতি করতে গেলে গালাগালি খিস্তি খেতেই হবে, এটা একটা রাজনীতি, ভালো করে বুঝবে। তো অনেক মানুষ বলছে এবার তাহলে তৃণমূলের হাত ত্বহা সিদ্দিকী চাচা যান ISF এ যোগ দেবেন, কিন্তু রাজনীতি করবে না উনি, উনি সাপোর্ট করে তৃণমূলকে, আমি জানি। ত্বহা সিদ্দিকী চাচা যান তৃণমূলকে সাপোর্ট করে, আমরা সবাই জানে বাংলার মানুষ, কিন্তু রাজনীতি করে অনেক মানুষ তারা আবেগে বলছে ত্বহা সিদ্দিকী যদি দু হাজার ছাব্বিশে যদি ISF এ যোগ দিয়ে যদি কোনো ভাইপোর পাশে যদি দাঁড়ায় শক্তিশালী হয়ে যাবে, কিন্তু ত্বহা সিদ্দিকী তো রাজনীতি তো করবে না, দাঁড়াবে না। কেনা দেখেন বাংলাতে যে যাকে সাপোর্ট করেছে তাদের পার্সোনাল ব্যাপার না, কিন্তু এখন মন্তব্য হয়েছে, এখন শওকত মোল্লা তারা ডাইরেক্ট বলছে ত্বহা সিদ্দিকী আমার আমাকে ঘাঁটাওনি, তোমার সমস্ত খাতা আমি খুলে ফেলবো, কি কি আমাদের কাছে পরিষেবা নিয়েছো, কি কি তোমাকে দিয়েছি না দিয়েছি সবই বলছে। আমার লড়াই হলো আব্বাসের সাথে নওশাদের সাথে, তুমি কি না আমাকে লেখু মন্তব্য করবে, ভালো করবে না? উনি তো ওনার তো নিজের ভাইপো, আপন তো ভাইপো, ভাইয়ের ছেলে, মানে ভাবিদের গাল দিচ্ছে। আমি কথাগুলো আমি কথাগুলো কি বলছি আপনি বুঝতে পেরেছেন? ভাবিকে না চাচি হচ্ছে, আমারই ভুল, গাল দিচ্ছে। সেই নিয়ে এখন আপনি যে কথাটা বলেছেন না, এখনো ত্বহা সিদ্দিকী চাচা যান এখানে আছেন, এখনো দেশে যায়নি, দেশে গেলে ওর উত্তর দিয়ে দেবে। তো জানি আমি ত্বহা সিদ্দিকী চাচা যান ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর গেছে জানি। তো যে কথা আমি বলছিলাম, তো ত্বহা সিদ্দিকী চাচা যান তৃণমূলে উদ্যোগ বলছে আমাদের জগন্নাথ মন্দির বহুত জায়গাতে মান মন্দির করছে, কিন্তু আমাদের মসজিদ হচ্ছে না। এর উপযুক্তি মুসলমান বাংলার মানুষ দিয়ে দিবে সময় মতো। তা আপনাদের কাছে একটা কথা বলি ভাইজান, যে শওকত মোল্লা যে ত্বহা সিদ্দিকীকে চাচাকে নিয়ে যে এই সব যে বিভিন্ন রকম কুমন্তব্য করছে, ত্বহা সিদ্দিকী চাচা যান তো অবশ্যই ভিডিওটি দেখেছে। আমার মনে হয় আপনাদের মনে হয় ত্বহা সিদ্দিকী ওনাকে ছেড়ে দেবে? ছাড়বে না। আর সামনে ভাই বিধানসভা ভোট, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতবে কি হারবে আমি